হুগলি জেলা শ্রীরামপুর থানার প্রভাসনগর চাকলাপাড়ায় গভীর রাতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। প্রেমিকার বাড়িতে ধরা পড়লেন এক যুবক। এরপরে শুরু হয় ব্যাপক উত্তেজনা, মারধর ও ভাঙচুর। জানা গিয়েছে, আহত যুবকের নাম বৈদ্যরাজ বন্দ্যোপাধ্যায়, বাড়ি প্রভাসনগর চাকলাপাড়ায়। তার সঙ্গে ঘোড়ামারা মল্লিকপাড়ার এক যুবতীর দীর্ঘদিনের সম্পর্ক ছিল, কিন্তু সম্প্রতি ওই যুবতীর পরিবারের পক্ষ থেকে অন্য একটি পাত্রের সঙ্গে তার বিয়ে ঠিক করা হয়, যা অনুষ্ঠিত হবার কথা ছিল আগামী 4ঠা ডিসেম্বর। ঘটনার সূত্রে জানা যায়, বুধবার গভীর রাত প্রায় 1:30টার সময় যুবতী নিজের প্রেমিককে গোপনে বাড়িতে ডেকে আনে। দুজনেই ঘরের ভেতরে ছিলেন। হঠাৎ টের পেয়ে যান যুবতীর বাবা ও দাদা। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রেমিককে ধরে বেধড়ক মারধর করা হয়। গুরুতর আহত বৈদ্যরাজের ডান চোখে গভীর ক্ষত হয়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরে তাকে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পরিবারের দাবি, তার এক চোখের দৃষ্টি নষ্ট হয়ে যেতে পারে। ঘটনার পর শুক্রবার এলাকায় ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়দের একাংশ যুবতীর দাদার উপর চড়াও হয়। খবর পেয়ে শ্রীরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং অভিযুক্ত দাদাকে জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায়। এলাকায় এখনো পুলিশ মোতায়েন রয়েছে। আহত যুবকের পরিবারের পক্ষ থেকে শ্রীরামপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ওর সারা জীবনটা, লাইফটা নষ্ট করে দিল।
একটাই ছেলে?
হ্যাঁ, একটাই ছেলে, একটাই মেয়ে।
কি নাম আপনার?
আমার গঙ্গা ব্যানার্জি।
ঘটনাটা বলুন।
আমার ভাইকে কদিন ধরে
আস্তে আস্তে আস্তে। কি ঘটেছে বলুন।
আমার ভাইয়ের সঙ্গে তো অনেকদিন ধরে প্রেম ছিল মেয়েটার। প্রেম থাকার কিছুদিন পরে আমার ভাই জেনেছে যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন আমার ভাই রিলেশন থেকে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু মেয়েটা রিলেশন থেকে বেরিয়ে আসতে চায় না। মেয়েটা বলছে, না, তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখবো। মেয়েটা বলছে, মেয়েটা তাও মানে কি বলছে যে আমি না তোমার কাছে সম্পর্ক থাকবো, আমার বিয়ে ঠিক হয়েছে, তোমার সঙ্গেই আমি থাকবো, এরকম করছে। আমার ভাই যখন ওর থেকে ফোন টোন কিছু ধরছে না, তখন বারবার ফোন করে ডাকছে যে তুমি রাত্রিবেলা আসো, তুমি রাত্রিবেলা আসো, কথা বলবো। এরকম দীর্ঘদিন ধরে ডাকছিল। রাত্রিবেলা আসার পর রাত্রিবেলা যে এরপরে যে কালকে যে রাত্রি হয়ে গেছে, তখন ওকে ডেকেছে, ডেকে ঘরে দরজা বন্ধ করেছে। তারপর ওর মা, বাবা, দিদি, দিদি না, ইয়ে ভাই, ভাই তিনজনে মিলে খুব মারধর করেছে। মেরে একদম শাবল দিয়ে চোখ পুরো তুলে নিয়েছে, শাবল দিয়ে চোখ উপড়ে নিয়েছে। আর এরম এইখানে এইখানে মাথায় একদম পুরো শাবলের কোপানো, হাতে ফাতে পুরো শাবল দিয়ে কুপিয়েছে। আর রাত্রিবেলা যে পুলিশ এসেছিল, সিভিক পুলিশ, সেই সিভিক পুলিশ বলছে যে তোমরা বলবে পড়ে গেছে, তোমরা বলবে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদেরকে এরকম বল, মেয়েটার সামনে বিয়ে, তোমরা কোনো বদনাম করো না, আমাদেরকে বলে গেছে সিভিক পুলিশ।
বলছি, আপনারা কি করে জানতে পারলেন রাত্রিরে যে মেরেছে ভাইকে?
মেরেছে যখন জানতে পেরেছি, তখন ও ভাই ফোন করেছে, ওকে ফোন করেছে, আয়, ওকে ফোন করেছে যে এরকম আমাকে ডেকেছে, আমি এসছি। তখন আমাদেরকেও জানিয়েছে যে তাড়াতাড়ি চলো জেঠু, যেরকম সুরিত গেছে তো বাড়িতে, মেয়েটা ডেকেছে। তখন ওকে পুরো মেরেই ফেলেছে, আধমরা পুরো করেই দিয়েছে একদম, চোখ তো পুরো তুলে নিয়েছে একদম উপড়ে।